নৈহাটি এক নম্বর বিজয়নগর রাস্তা দিয়ে প্রশান্ত দাস ও নিমাই দাস দুই ভাই স্বর্ণ ব্যবসায়ী। তারা ভরদুপুরে রাস্তা দিয়ে কাজে যাচ্ছিলেন, তখনই বাইকে করে অতর্কিত হামলা চালায় তিন দুষ্কৃতী। দুই স্বর্ণ ব্যবসায়ীকে বন্দুকের ভর দিয়ে মারধর করে হাতে ব্যাগ ছিনিয়ে নিতে যায়। এরপর গুরুতর অবস্থায় প্রশান্ত দাসকে থানায় লিখিত অভিযোগে করানোর জন্য পাঠানো হয়। তারপর নিমাই দাসকে নৈহাটি হাসপাতালে ভর্তি করা হয়।
কি দেখেছেন?
ঘটনাটা আমি আসলে উপরে ছিলাম, আমাদের ওপরে ঘর রয়েছে।
হুম।
আমি নিচ থেকে চিৎকার চেঁচামেচি আওয়াজ শুনছিলাম। আমি ভেবেছিলাম ঝগড়া টগড়া লেগেছে হয়তো। আমি ব্যালকনি দিয়ে নিচে দেখছিলাম তো আহ, যাকে মারা হয়েছে তার ওপর বাইকটা পড়া ছিল, সে নিচে পড়েছিল, আর আরেকজন তখনও তাকে মারছিল।
আচ্ছা।
আর আওয়াজ শুনে যতদূর মনে হচ্ছিল যে সামনে আরো দুজন বা একজন হয়তো রয়েছে বাইকে, মানে সে আর কি উঠে চলে যাবে।
হাতে কোনো অস্ত্র ছিল?
আমি অস্ত্রটা ঠিক মতো দেখিনি, শুধু মারছে আমি এটুকু দেখেছি।
আচ্ছা। আচ্ছা।
আমি যখন নিচে অবশ্যই অস্ত্র ছিল, কারণ আহ, তার মাথা ফেটে গেছিলো দু জায়গায়, এখানে আর এখানে দু জায়গায়।
ওরা কজন কজন
আমি যতদূর দেখলাম আহ, বাড়ির আহ, মানে দাগ ছিল আর কি, মানে মাথা দিয়ে রক্ত বেরোচ্ছিল। আমি বা- মানে বরফ নিয়ে এসে ওনার মাথায় দিয়েছি।
ওরা কজন ছিল যারা মারছিল?
কজন ছিল আমি পার্টিকুলারলি বলতে পারবো না, বাট অ্যাটলিস্ট দুজন তো থাকবেই, তিনজনও হতে পারে।
আর যাদের মারছিল তারা কজন ছিল?
আহ, দুজন ছিল।
যারা মার খেয়েছে আর কি।
দুজন, একজন তো ভালো করে মার খেয়েছে, আর একজনের এইখানে শুধুমাত্র লেগেছে, যদিও ওইখানটাও তার- তারও লেগেছিল আর কি।
দুজন আছে। কাউকে চিনতে পেরেছে?
না, আমি কাউকে চিনি না অতটা।
আচ্ছা, তারপরে তাদের হসপিটাল নিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই গেছে হসপিটালে ওদের সাথে।
আচ্ছা।
এই ভরদুপুরে যে আতঙ্ক, কতটা কতটা লাগছে আতঙ্ক দেখলেন চোখে?
অনেকটাই, কারণ আমি এর আগে এরকম কখনো ঘটনা দেখিনি, আর এরকমভাবে এতটা কাউকে মারা হয়েছে আমি সেটাও দেখিনি। কারণ যাকে মানে যেভাবে মারা হয়েছিল উনি পুরো রক্তে স্নান করে গেছিলো বলতে গেলে। এখানটা ভালো করে মানে খুব ভালো করে আঘাত লেগেছিল না, যার জন্য এত তাড়াতাড়ি ও হসপিটালে যাওয়ার জন্য ইয়ে করা হয়েছিল যে উনি থাকতে পর্যন্ত পারলেন না বলার জন্য কাউকে যে কি হয়েছে।
আচ্ছা আচ্ছা।
ওনার পুরো আহ, জামা রক্তে স্নান করে গেছিলো।
আপনার নাম?
আমার নাম ঝিলিক সাহা।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।